Single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? অনেক দিন খোঁজ খবর নেওয়া হয়নি। আমরা মোটামুটি আছি, সমস্ত কাজ মিটেছে, শরীরের দিক থেকে একটুখানি খারাপ আছি, বাকি মোটামুটি সবাই ঠিক আছে। হিয়াও ঠিক আছে, তোমাদের মারও শরীর ঠিক আছে। তো আজকে মোটামুটি ঘর পুরো খালি হলো, সবাই যে যার বাড়ি চলে গেল, এরপরে আমার বাড়ি যাওয়ার পালা। তো আজকে সবাই যাওয়ার পরে ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। এতদিন ক্লিন করেছি, তবে অনেকজন থাকলে যা হয় বুঝতেই পারছো, প্রপার ক্লিন করা হয়নি। ওই জন্য আজকে আমি প্রপার ক্লিন করছি। মা মেয়ে দুজনকেই মামের ঘরে পাঠিয়ে দিয়েছি, আমিও গেছিলাম, তবে ওরা ওখানে আছে, আমি এসে ফাঁকা ঘরে ভালো করে ঘরটা মুছে নেব। আর যতই চুল তুমি ঘরে আঁচড়াও কি না আঁচড়াও, ঘরে চুল ভর্তি হবেই। কেন হয় আমি জানি না, হাওয়ায় উড়ে আসে না কি হয় আমি জানি না। এতদিন তো আমরা চুল আঁচড়াইনি, তাও ঘরে মোটামুটি চুল ভর্তিই হয়ে যায়। মুছতে খুব অসুবিধে হয় চুল হলে, আর কিছুই হয় না। তো দেখো এই ঘরটা মুছে, পুরো ঘরটা মুছে নেব, তারপরে একটু কটা বাসন আছে সেগুলো ধোবো, তারপরে আমি স্নান করব, তারপরে ওই ঘরে যাব। মাও ওখানে রান্না করছে, তারপরে মাও চলে আসবে। মোটামুটি এতদিন সবাই একসঙ্গে থাকলাম, ভালোই কাটলো দিনগুলো। তবে আবার সেই ফিরে যেতে হবে, কারণ মেয়ের স্কুল থেকে ফোন আসছে, মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো ওই জন্য আমাকে চলে যেতে হবে। মা হয়তো যেতে পারবে না, মা পরে যাবে কটা দিন। তো দেখা যাক কি হয়, এখনো কিছু ঠিক হয়নি যে যেতে পারবে কি যাবে কি যাবে না, ঠিক হয়নি। তবে মাকে যেতেই হবে, গ্যাসটা যেহেতু ট্রান্সফার হয়নি, মাকে একবার যেতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা কিছু এসছে, অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে ইনস্টল করতে আসবে। তো ইনস্টল করে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে গিজার, মায়ের একটা গিজার আমি অর্ডার করলাম, কারণ শীতকালে আমরা আসবো, আমার বোনের বিয়ে আছে, শীতকালেই আছে, তো সবাই আসবে, তখন একটুখানি অসুবিধে হয়ে যাবে গিজারটা শীতকালে না থাকলে। ওই জন্যই একটা গিজার অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। এবার সেটা ইনস্টল করার পালা, দেখা যাক কেমন কি সার্ভিস দেয় না দেয়, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, আগে ইনস্টল হোক তারপরে। আর দাদুর ছবিটা দেখো এইখানটা রেখেছি, ভালো লাগছে না দেখতে? গুড মর্নিং বলবো না, কারণ এখন মর্নিং নেই, 12টা বেজে গেছে। সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ প্রচুর কাজ ছিল। আজকে সবাই গেল, ঝাড়গ্রাম থেকে যারা এসেছিল তারাও আজকে গেল, তো ওই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর সেই প্রথম দিন থেকে কাপড় জমা পড়েছিল, তো সেগুলো সব কেচে ছাদে দিয়ে এসছি। তারপরে মামের বাড়ি গেলাম একবার টিফিন খেতে, টিফিন খেয়ে এসে আগে ঘর ঝাড়ু দিয়ে গেছিলাম, এসে এখন দেখলে ঘরটা মুছলাম।
তারপর একটা ভিডিও ছিল সেটা এডিট করলাম। মা আর মেয়ে ওখানেই আছে, দুপুরে ওখানে রান্নাবান্না হচ্ছে। তো এবারে স্নানটা করবো, স্নান না তার আগে যাব হচ্ছে তোমার ছাদে, কাপড়গুলোকে তুলে নিয়ে আসবো, দিয়ে স্নান করব, স্নান করে ওখানে যাব। মেয়েকে দিদা বলেছে ওখানেই স্নান করিয়ে দেবে, তো ওই চিন্তাটা নেই। মা ওখানে আজকে হচ্ছে একটু মাংস হবে, খাসির মাংস হবে, তো ওই জন্য মা ওটা করবে। মা খুব ভালো রান্না করে, তো সেজন্য ওটা ওখানে করছে, করে মা তারপরে মা এখানে হয়তো আসবে স্নান করতে। তো চলো আগে আমি একটুখানি বসি, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছে, আর আজকে মারাত্মক গরম আছে। তো আর দেখতেই পাচ্ছ গলাটাও একটু কেমন লাগছে, আমার খুব শরীরটা খারাপ, মানে এত ঠান্ডা গরম লেগে গেছে যে প্রচণ্ড শরীরটাও খারাপ। তো সেই মিলিয়ে মোটামুটি কটা দিন কেটেছে। তো তোমাদের যতটুকু আমি ভিডিওতে ক্যাপচার করতে পেরেছি ততটুকু তোমাদেরকে আমি দেখিয়েছি, মানে আমি বেশিটা দেখাতেও চাইনি, মানে তোমাদেরকে না দেখালেও হবে না, সেই জন্য টুকটুক করে একটু একটু করে চেষ্টা করেছি কাজগুলো দেখানো। তো মোটামুটি দাদুর কাজ ভালোভাবেই হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। খাবার দাবার প্রচুর এক্সেস হয়েছে, যে কম পড়েছে মানুষ খেতে পারেনি তা নয়, প্রচুর এক্সেস হয়েছে। মনটা শান্তি যে সবাই শান্তি মনে খেয়েছে, আর কিছুতে কিছু প্রবলেম হয়নি। মাও 3 দিন একটু মায়ের কষ্ট হয়েছে, বাট মাও পুরো 3 দিন একদম বসে বিকেল পর্যন্ত কাজ করেছে। তো মোটামুটি এখন শরীর সবার ঠিক আছে, ওই ঠান্ডা গরম একটু লেগেছে, ওটা তো ঠিক হয়েই যাবে, বাকি এমনি শরীর ঠিক আছে। তো চলো গরম লাগছে, একটুখানি বসি, স্নান টান করি, তারপরে আবার আসছি। তোমাদের সঙ্গে কথা বলে চলে এসেছি, বাসনগুলো ধোবো। তখন আমি যাওয়ার সময় ভিজিয়ে দিয়ে গেছিলাম, চায়েরই বাসন, বিশেষ কিছু বাসন নেই, তো ভিজিয়ে দিয়ে গেছিলাম, এখন মেজে নিই। আর মনটা না সত্যি খারাপ লাগছে গো মাকে ছেড়ে যেতে, মায়েরও মনটা খারাপ হচ্ছে, বারবার বলছে কি করে থাকবো একা, কি করে থাকবো। তো কিন্তু কিছু করার নেই, ডিসিশন নিয়েছি। আর যে জন্য ডিসিশন নেওয়া, দাদু দিদা বয়স হয়েছে থাকবে, দাদু সেই সময়টাও দিল না মাকে যে একটুখানি এসে কিছু করবে বা একটু ছুটা দৌড়া করতে হয় যদি, সেই ভেবেই যে অসুস্থ হচ্ছে বয়স মানুষ, কখন কি প্রয়োজন পড়ে। কিন্তু দেখো দাদু তার আগেই আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, তোমরা অনেকেই বলেছো যে বয়সকালে এত সুন্দরভাবে গেছে, এটা আমিও মানি। বয়সকালে এত সুন্দর যে গেছে সত্যি মানে কিছু বলার নেই। না হলে এখন যদি অসুস্থ হয়ে পড়ে থাকতো প্রচুর কষ্ট পেত। এত লম্বা মানুষ, আমি তো চোখের সামনে দেখেছি অনেককেই দীর্ঘ বহু বছর অসুস্থ হয়ে বিছানায় থাকা, খুব কষ্ট পায়। যে অসুস্থ হয় সেও কষ্ট পায়, আর যারা করে তারাও কষ্ট পায়। তার থেকে যে দাদু হাঁটতে চলতে কথা বলতে বলতে গেছে, খুব ভালো গেছে, একদম কষ্ট পায়নি। কিন্তু তাও তো ঘরের আপনজন চলে গেলে ভীষণ কষ্ট হয়। জানি যেতে হবে, সবাইকে যেতে হবে, কেউ অমরত্ব পায়নি, তবুও নিজেদের লোক গেলে তো ভীষণ কষ্ট হয় না। তো সেরকমই কষ্ট হচ্ছে, দাদুর জায়গাটা ভীষণ ফাঁকা লাগছে। মামের ঘরে গেলে দাদুকে এত মিস করছি আমরা, আমার মেয়েও করছে।
তো কিন্তু কিছু করার নেই, মানুষকে যেতেই হবে, যাকেই মিস করি যাই করি যেতে তো সবাইকেই হবে। দেখো বাসন মাজা কমপ্লিট। এই চায়ের বাসনগুলোই ছিল, আর তেমন কিছু বাসন ছিল না। এবার ছাদে যাব, মাও বললো এক্ষুনি আসছে, রান্না হয়ে গেছে, তো চলো ছাদে যাবো। এবার মা আসবে কিনা দাঁড়িয়ে থাকবে এর জন্য যেতে পারছি না, নাহলে ছাদ থেকে নিয়ে চলে আসতাম। দেখি একবার ফোন করি কি বলছে, দিয়ে ছাদ থেকে ঘুরে আসি। আমি ঠিক ঘরের দরজাটা লাগিয়ে বেরোচ্ছি ছাদে আসবো বলে, তখন দেখছি মা মেয়ে দুজনেই এসছে। মেয়ে ওখানে থাকলো না, না আমি ওখানে যাব। তো আসলো, তখন আমি বললাম আমি ছাদে যাচ্ছি, আমার মেয়ে তো ছাদে আসবে, ভীষণ ভালোবাসে আসতে। আলাম চলো তাহলে একটুখানি ঘুরেও আসবে, সবসময় তো ঘরেই বন্দি থাকা হয়। তো মাও এলো। এবার চলো ফটাফট করে কাপড়গুলো তুলে নিই। অনেকগুলো কাপড় কাচা হয়েছিল, আর নিচে তো দেওয়ার জায়গা নেই। হ্যাঁ, দেওয়ার একটা সিঁড়ির ওখানটায় আমরা করেছি, বাট ভেজা থাকবে, তার থেকে সুন্দর রোদ উঠেছে, যদি দিয়ে দিই তাহলে ঝকঝকে একদম সুন্দর শুকে যাবে। শুকনো জামা কাপড় দেখতে কি ভালো লাগে না, ভেজা থাকলে ভালো লাগে না, একটা কেমন গন্ধও হয় আর ভালো লাগে না। তার থেকে দেখো একদম কটকটে রোদে শুকনো হয়ে গেছে। আর এত বড় ছাদ যখন আছি, লিফট যখন আছে, তখন তো দিতে আসার কোনো অসুবিধা নেই। আমি মোটামুটি ছাদেই আসি দিতে, ওখানে খুব কমই দিই, বৃষ্টি ফৃষ্টি পড়লেই ওখানে দিই, নাহলে আমি যতদিন থাকি আমি ছাদেই আসি, বেশ শুকনো হয়ে যায়, ভালো লাগে। আমার মেয়ে কত হেল্প করছে আমাকে, দেখো মাম্মা মা আমি কাপড় তুলে দেবো, আমি কাপড় তুলে দেবো করে আমার কাপড়গুলো তুলে দিচ্ছে। বাচ্চা মানুষ তো ভালো লাগে ওর এইসবগুলো করতে, আর আমারও ভালো লাগে ওর সঙ্গে সময় কাটাতে। তো মা ওখানে রান্না করে চলে এসেছে। তোমাদের কি রান্না হয়েছে আজকে ওখানে গিয়েই দেখাবো। এরপরে মা স্নান করবে, আমি মেয়েকে নিয়ে আগেই চলে যাব, কারণ খাওয়াতে বসবো, আর মা পরে স্নানটা করে আসবে। কাপড়গুলো রেখে দিয়ে আমি মেয়েকে নিয়ে চলে যাব, কারণ ওর একটু খেতে সময় লাগবে, ততক্ষণে মা যেতে যেতে ওর খাওয়া হয়ে যাবে, দিলে আমরা খেতে বসতে পারবো। এই দেখো মেয়ে আমাকে কেমন কাজে হেল্প করছে, দেখো মেয়েটা না আমার অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ওর স্কুলের প্রোগ্রাম আছে, এবার এখানে তো এসছি, মানে পড়াশুনো সবই শিখেই উঠেছে। ছোট বাচ্চা জানি সবই করে নেবে, তাও মুখে মুখে যতটা ওকে আমরা পড়ানোর চেষ্টা করি সব কিছু রিভিশন লিখাই না, হয়তো মুখে সব কিছু করাই। তো রাইমস বলবে স্কুলে, তো সেগুলো একটু প্র্যাকটিস করাতে হবে। দেখি বাড়ি চলে যাব, বললামই তোমাদের কালকের দিকে বাড়ি চলে যাব। তো বাড়ি যাই, দুটো দিন তিনটে দিন সময় পাবে স্কুলে গিয়ে রিভাইজ করার, তো আমার মেয়ে করে নেবে, এইটুকু কনফিডেন্স আমার মেয়ের প্রতি আছে যে আমার মেয়ে পারবে করতে।
এ দেখো, কথা বলতে বলতে কাপড়গুলো শুকিয়ে নিয়ে তুলে নিলাম, এবার নিচে চলে যাব। আর তোমাদেরকে একটু দেখানোর জন্য এলাম গঙ্গাটা কি সুন্দর লাগছে। দেখো ছাদ থেকে মনে হচ্ছে না কত কাছে, হ্যাঁ এতটাই কাছে, ভীষণ ভালো লাগছে। আর ওই যে দূরে বড় ফ্ল্যাটটা দেখছো, ওটার কাছ থেকে তো একদমই কাছে, মানে ওটা সামনে, গঙ্গার সামনেই ওই ফ্ল্যাটটা। ব্যালকনিতে দাঁড়ালে সুন্দর গঙ্গা দেখা যায়। আর আমাদের রুম থেকেও দেখা যায়, তবে ছাদে আসলে এরকম সুন্দরভাবে দেখা যায়। দেখো কি সুন্দর লাগছে, কতটা জল। এবার চলে এসেছি মামের ঘরে, বেটুকে খাওয়ানো হয়ে গেছে, মাও চলে এসছে। দেখো লাল লাল মাংসের ঝোল, ভাত, দেখেছো কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আলু পোস্ত, আর এখানে একটুখানি স্যালাড কাটা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। এইটুকু সময়ের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, দেখছো। এটা আজকেই বিকেলবেলা তোমার ইনস্টল করে গেল, তোমাদেরকে আমি দেখাবো ভাবলাম, তো বিকেলে গেছে, সন্ধ্যায় কোনো কারণে হয়নি। আমি বললাম ঠিক আছে আমি সকালে উঠে করব। তার মাঝখানে ভোরবেলা এই এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। মানে তারই 15 মিনিট আগে আমি বাথরুম থেকে বেরিয়েছি, 15 মিনিট পরে গিজার এরকম ছিঁড়ে ভেতর থেকে বেরিয়ে ভীষণ বড় একটা দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটে যেতে পারত। দেখো পুরো প্লাগ পয়েন্ট ছিঁড়ে গিজারের ভেতরের মেশিন বেরিয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে। সেই ভোরবেলা তখন 3:30 3:45 বাজে, মেসোমশাইকে ফোন করেছি, তারপরে মেসোমশাই এসছে, দিয়ে ওটাকে খুলে কোনো রকম নামিয়েছি। ওরকম ঝুলে থাকলে তো পাইপ টাইপ সমস্ত কিছু নিয়ে ছিঁড়ে যাবে না, মানে মেসোমশাই ছিল বলে, না হলে যে আজকে কি ঘটতো মানে সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমাদের গা হাত পা এখনো কাঁপছে, এত জোরে আওয়াজ হয়েছে জিনিসটা। ওইসব গেল ভোরবেলা থেকে। তারপরে এই যে মেয়ে উঠেছে এখন ঘুম থেকে, দিয়ে দেখো এখানেই শুয়ে আছে, ওর সঙ্গে একটুখানি লাগছিলাম। তারপরে আবার কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দিয়ে এখানে একটা প্লাম্বারকে ডেকেছি। তোমার ওই যে এত ভারী জিনিসটা তোমার কোমোডের ইয়েটার ট্যাঙ্কটার উপরে পড়েছে না, ট্যাঙ্কটা গন্ডগোল করছিল, হড়হড় করে জল পড়ছিল। দিয়ে তাকে আবার ডাকা হলো, ওটা তো আমি বন্ধ করে রেখেছিলাম তখনই। তারপরে তুমি দেখো মানে কলকাতার জলের নমুনা দেখো, ভেতরে নোংরা দেখো সব এরকম জাম হয়েছিল। দিয়ে আমরা বললাম না, পুরো খুলে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করুন, থাকতে যখন হবে সমস্ত কিছু করতে হবে। দিয়ে একদম খুলিয়ে পুরো পরিষ্কার করছি। আজকের দিনটা মোটামুটি খুব খারাপ কাটলো, শুরু করেছিলাম খুব ভালোভাবে, তবে শেষটা হয়েছে খুব খারাপভাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।